পুকুরে চলছে একটি প্যাডেল হুইল এ্যারেটর। জলতলের নিচে ঘূর্ণায়মান এই যন্ত্রটি যেন মাছের দম নেয়ার উৎস। আর এই নতুন প্রযুক্তি স্থাপন করেছেন নীলফামারী ডোমার উপজেলার জোড়াবাড়ি ইউনিয়নের প্রগতিশীল মাছ চাষী রাকিবুল ইসলাম মাস্টার। এতে কমে গেছে অক্সিজেন ট্যাবলেটের খরচ, বেড়েছে মাছের উৎপাদন।
পরামর্শে আমি ষাট থেকে দুই লাখ টাকা ঋণ নিয়ে অ্যারোটার সেট করি আমার পুকুরে, এবং আমার অ্যারোটার সেট করার কারণে আমার দেখা গেছে যে ওই অক্সিজেনের যে সমস্যাটা ছিল সেটা এখন আর নাই। এতে আমার দেখা গেছে যে বছরে না সরি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা আমার সেভ হচ্ছে। আর আমার এখানে মাছ চাষ করার পিছনে আর একটা কারণ হচ্ছে যে আমি কিছু কর্মসংস্থান তৈরি করতে পারছি। এখানে দুইজন পার্মানেন্ট লেবার আছে, আর সেই সাথে আমার যখন মাছটা আমি হারভেস্ট করি তখন মোটামুটি আমার দশ থেকে পনেরো জন ডে লেবারের প্রয়োজন হয় আর কি। আমি আসলে এখানে টোটালি হচ্ছে মিশ্র মাছ চাষ করি। এখানে তেলাপিয়া, পাঙ্গাস থেকে শুরু করে আমি দেশি কই, দেশি মাগুর, দেশি ট্যাংরা, মানে মোটামুটি তারপরে রুই, মিরকা থেকে শুরু করে সাদা মাছ যেগুলো আছে সবগুলোই করার চেষ্টা করি আর কি। আর সনাতন পদ্ধতিতে আগে দেখা যেত যে আমি যেই প্রজেক্টেতে পাঁচ বিঘাতে আমি ষাট থেকে সত্তর মণ মাছ উৎপাদন হইতো তিন থেকে চার মাসে, সেটাতে এখন আমি দুইশো থেকে দুইশো বিশ মণ মাছ আমার আসে আর কি। তিন হ্যাঁ, এতে আমার দেখা গেছে মাছের উৎপাদনটা ডবল হচ্ছে, আমার খরচটা কম হচ্ছে। এই মানে সনাতন আর আধুনিকের পার্থক্য এটাই আর কি।
শুধু নিজের জন্য নয়, আশেপাশের বেকারদের জন্য খুলে গেছে কর্মসংস্থানের নতুন দুয়ার।
আমি এই রাকিব মাস্টারের পুকুরে মাছ দেখাশোনা করি। আমরা মোটামুটি দশজন এখানে কাজ করি, প্রতিনিয়ত কাজ করি। আমাদের রুজি রোজগারের পথ এখান থেকেই হয়। আর ইনশাল্লাহ এই পুকুরে মাছ খুব ভালো হয়, আর আমাদের মাছের কোনো রোগবালাই নাই। আমরা একটা টর মেশিন চালাই, সেটা আমাদের সার দিয়েছে, আমাদের মাছ খুব ভালো আছে।
এটা রাকিব মাস্টারের পুকুর। এখানে আমরা আট থেকে দশজন লোক এখানে কাজ করি, প্রতিদিন কাজ করি, খাবার দেই। মাছ মনে করেন কোনো রোগ বালাই হলে এটা দেখাশোনা আমাদের একজন লোক আছে, আর আমরা আট দশজন লোক এখানে কাজ করি। প্লাস এখানে ফিড দেই, খোল দেই, পাশাপাশি গরমের সিজনে সার ব্যবহার করি আর কি। এই এতটুকুই। এখানে মাছ আপনার তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, এখানে রুই, কাতল, মাগুর আছে, দেশি মাগুর। এগুলা আমাদের মাছ এখানে প্রায় দুইশো মনের মতো মাছ আছে এই পুকুরে। এখন উনি প্রাইমারি স্কুলের টিচার, এখন আট দশ জনকার আমাদের কর্মস্থান করে দিছে।
এই উদ্যোগে পাশে ছিল পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ আর self help and rehabilitation SARP. তাদের কারিগরি ও পরামর্শ সহায়তায় বাস্তবায়ন হয়েছে এই প্রযুক্তি।
অ্যাকোয়াকালচার মেকানাইজেশন একটি যুগ উপযোগী প্রযুক্তি। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যেহেতু জমি, চাষযোগ্য জমি বা পুকুর বৃদ্ধি পাচ্ছে না, সেহেতু মানসম্পন্ন মাছের উৎপাদন বৃদ্ধিতে এবং গুণগত মান নিরাপদ মাছ উৎপাদনের জন্য প্রযুক্তি নির্ভর মাছ চাষের কোনো মৎস্য খামার গড়ে তোলার কোনো বিকল্প নেই। তো এরই সুবাদে আমরা গত অর্থ বছর আমরা রাকিবুল ইসলাম মাস্টারকে আমরা অ্যাকোয়াকালচার মেকানাইজেশনের অধীনে প্যাডেল হুইল এ্যারেটর স্থাপন করি। উনি দুই লক্ষ টাকা দিয়ে অধিক ঘনত্বে মাছ চাষ শুরু করে দেন। তো এটা মূলত আমরা হচ্ছে পিকেএসএফ পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর কৃষি ইউনিট এর মৎস্য খাতের আওতায় আমাদের self help rehabilitation programme SHARP সংস্থার বাস্তবায়নে এই কাজটা আমরা করতেছি আর কি। বর্তমানে ওনার পুকুরে প্রায় ছয় থেকে সাত টন মাছ রয়েছেন। এর মধ্যে উনি আমাদের পরামর্শে শিং মাছ, দেশি মাগুর মাছ, কার্প জাতীয় মাছ, মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছেন। তো আশা করতেছি উনি দেড় মাস পরে এটা বিক্রি করবেন। বিক্রি করার সুবাদে উনি টার্গেট রাখছেন যেটা বারো থেকে দশ থেকে বারো টন মাছ উনি পাবেন, যেখানে সর্বনিম্ন ওনার মাছের উৎপাদন হবে বিক্রি করতে পারবেন প্রায় বিশ লাখের মতো। তো পাশাপাশি উনি দুইজন লোকবল নিয়োগ দিচ্ছেন, উনি পেশার শিক্ষকতা করেন, দুইজন লোকবল নিয়োগ দিচ্ছেন, ওনারা অস্থায়ীভাবে এখানে দুইজন স্থায়ীভাবে চাষ করেন। হ্যাঁ, তো আমরা চাচ্ছি প্রযুক্তি নির্ভর খামার গড়ে তুলুক এবং হচ্ছে জনগণের সচেতন হোক, প্রযুক্তি নির্ভর খামার গড়ে তুলে অধিক ঘনত্বে মাছ চাষ করুক এবং নিরাপদ থাক মাছটা।
মৎস্য কর্মকর্তারা বলছেন, অ্যারেটর স্থাপনে দুশ্চিন্তা দূর হয় অক্সিজেন সরবরাহের, তেমনি বাড়ে মাছের ঘনত্ব।
মৎস্য অধিদপ্তর খামার যান্ত্রিকরণের মাধ্যমে মাছের উৎপাদন বৃদ্ধির প্রচেষ্টা গ্রহণ করছে। যদিও আমাদের এই কার্যক্রমটা পুরোপুরি সব সারা দেশে ভালোভাবে ই হয় নাই, তবে আমাদের এটা বেসরকারিভাবে যাতে এটা উদ্যোক্তা তৈরি করা যায় এবং তাদের নিজ উদ্যোগে অ্যারোটারের ব্যবহারের মাধ্যমে খামার যান্ত্রিকীকরণ করে মাছের উৎপাদন বৃদ্ধি করার সুযোগ আছে। আমরা সাধারণ একটা পুকুরে যে পরিমাণ মাছ উৎপাদন করি, একটা পুকুরে যদি অ্যারোটার ব্যবহার করা হয় তাহলে মাছের উৎপাদন বিশ থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি পায়। তা আমরা সবাইকেই আমরা উৎসাহিত করব, যাদের সামর্থ্য আছে তারা যারা খামার করবেন তারা পুকুরের মাছের খাদ্যের যেমন গুরুত্ব, এরকম মাছের পানিতে অক্সিজেনের গুরুত্ব আছে। পানিতে যদি পাঁচ থেকে আট পিপিএম অক্সিজেন যদি থাকে তাহলে মাছের জন্য ভালো। পাঁচ পিপিএমের নিচে যদি অক্সিজেন চলে যায় তাহলে মাছ শ্বাসকষ্ট পায় এবং মাছের উৎপাদন ব্যাহত হয়। সেক্ষেত্রে যারা অ্যারোটার ব্যবহার করেন তাদের সেই ঘাটতিটা হয় না, মাছের ফলে মাছের উৎপাদন বৃদ্ধি পায়, মাছ খাদ্য গ্রহণ বেশি করে, মাছ সর্বোপরি মাছের বৃদ্ধি ভালো হয়। সেই জন্য আমরা সব চাষিকেই উৎসাহিত করি এবং আমরাও সরকারিভাবে ইতিপূর্বে আমার ইউনিয়ন পর্যায়ে মৎস্য সেবা প্রযুক্তি সেবা প্রকল্পের মাধ্যমে আমরা ইতিপূর্বে কিছু কিছু অ্যারোটার বিতরণ করছি প্রকল্পের মাধ্যমে। বর্তমানে আমাদের এই প্রকল্পটা একনেকে আছে, পাশ হয় নাই, পাশ হইলে আমরা এই কার্যক্রমটা আবার নিব। এর ফলে আসলেই মাছের উৎপাদন বৃদ্ধি পায়, আমরা এটা পরীক্ষিতভাবে আমরা জানি আর কি, আমরা দেখেছি। খাদ্য যেমন প্রয়োগ করেন তদ্রূপভাবে পানিতে অক্সিজেন মিশার জন্য অ্যারোটার ব্যবহার করতে পারেন।
রাকিবুলের এই উদ্যোগ প্রমাণ করে সঠিক প্রযুক্তি ও ইচ্ছাশক্তি থাকলে গ্রামের পুকুরেও গড়ে তোলা যায় সম্ভাবনার সমুদ্র। Nur Alam Babu, Green Sky, Nilphamari.